আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিরাজ খান। অনেক দিন পরে চলে আসলাম আপনাদের মাঝে। তো আমি আপনাদের কিছু এখন এক্সপোর্টের প্যান দেখাবো। একটা সিম্পল টাইপের প্যানগুলো হেভি হেভি প্যান। আর এই প্যান্টটার প্রাইস রাখা যাবে অনলি, মানে অনেক দিন পর আসলাম দেখে, একে সত্য কথা, অনেক দিন পর আসলাম দেখে আজকে লাভ ছাড়া প্যান। এটার প্রাইস রাখা যাবে 600, 600 টাকা, অনলি 600 টাকা। সময় মাত্র 15 দিন, যে 15 দিনের ভিতরে প্রোডাক্টগুলো নিবে তার জন্য কেনার দরকার নেই। অনেক দিন পর আসলাম, ভাইরা অনেক বলতেছে যে মিরাজ ভাই আপনার ভিডিও কোথায়, সেজন্য 600 টাকা। এই একটা কেমনে নিম, এটা প্রাইস রাখা যাবে 550 টাকা, অনলি 550 টাকা। আরেকটা দেখাই, যারা র কালার পরবেন, যে ভাই আমি স্টাইল চাই না, একটু সিম্পল টাইপের, তাদের জন্য এই যে র, এই প্যান্টগুলো ইচ্ছা মতন ইউজ করেন র। আর এগুলোর কিন্তু সাইজ আপনার 28 থেকে 38, 40 পর্যন্ত আমি দিতে পারবো। আর এটার প্রাইস রাখা যাবে 700, 700 টাকা। রকিস, এটা কিন্তু ছোটো কোমর, 28 থেকে 38। আর এটার প্রাইস রাখা যাবে অনলি 700 টাকা। প্যান্টগুলো শুধু উপরে না, ভিতরটাও দেখেন, এই প্যান্টগুলো ইচ্ছা মতন ইউজ করবেন। অনেকদিন পরে আসলাম আপনাদের মাঝে আর কি। এরপরে ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাক, ফেড ব্ল্যাক, এটার প্রাইস রাখা যাবে অনলি 600 টাকা। আমি কিন্তু সত্য কথা, আমি আজকে মালগুলো দিচ্ছি যে রেটে, এই রেটে আমি কিনতে পারবো না এখন সামনে, এই প্রোডাক্টগুলো আমি সামনে কিনতে পারবো না, আমি ওই রেট দিচ্ছি আপনাদের। এখন আমি আরেকটা দেখাই, লিভাইস, ইচ্ছা মতন ধুবেন, কালার গেলে আইসা আমাকে দিয়ে যাবেন যে ভাই কি বললেন আর কি দিলেন। আর এই প্রাইস এটা রাখা যাবে 600 টাকা, অনলি 600 টাকা, 600, 600 টাকা। ব্ল্যাক, কঠিন পেন, এই যে এই পেনগুলো দারুণ পেন। যারা যে ভাই আমি ফুল ব্ল্যাক পরবো না, হালকা ফিট পরবো, হ্যাঁ, এটার প্রাইস রাখা যাবে অনলি 600 টাকা। এরপরে আসি ফুল ব্ল্যাক, ফুল ব্ল্যাকের লিভাইস, এক্সপোর্ট কোয়ালিটি, ফেব্রিক মোটা, ইচ্ছা মতন পরবেন। আর এটার প্রাইস রাখা যাবে অনলি 800 টাকা। এই পেন যদি আপনি এক বছরের নিচে কিছু করতে পারেন, আইসা ফালা দিয়া বলবেন আমাকে আরেকটা নতুন পেন দেন, এই khan collections থেকে দিয়ে দিব। এগুলো পেন, এগুলো প্রাইস রাখা যাবে অনলি 800 টাকা, এগুলা 800 টাকা। এরপর আমি আরেকটা পেন দেখাই, জ্যাক অ্যান্ড জোন্স, খোদাই করে লেখা, একবারে খোদাই করে লেখা, হ্যাঁ একদম খোদাই করে লেখা। আর এই প্যান্টটার প্রাইস রাখা যাবে একদম 650 টাকা। আর প্রতিটা প্যান্ট আপনার 28 থেকে 38 সাইজ পর্যন্ত আমি দিতে পারবো। আর আমার এখানে কিন্তু শুধু 28 38 না, 40 42 44 50 কমর পর্যন্ত আমি দিতে পারবো। রকিজের লাইট কালার, যে ভাই আমি একটু লাইট কালার পরবো, এই যে লাইট কালার, এই যে লাইট কালার, এগুলার প্যাটার্ন খুব সুন্দর প্যাটার্ন। আপনি আসবেন, ট্রাই করবেন, পরবেন, তারপরে নেবেন। লাগলে আগে 10টা দোকান যাচাই করে লাস্টে আমার কাছে আসবেন, কোনো সমস্যা নেই। আর আমাদের লোকেশন মিরপুর 1 নাম্বার মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের 3তলা, তৃতীয় তলায় 256 নম্বর দোকান, 256 নম্বর দোকান। আর এই পেনগুলো আপনার ইচ্ছা মতন ইউজ করবেন, ইচ্ছা মতন। তো এখানে আমি শেষ করছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।